আল্লাহ তোমার বন্দার যে আয় আল্লাহ তোমার বন্দার হাতি বেমার, আল্লাহ কোন বেমার দিছ আপনি মৌলায় বুধবার আয় তোমার বন্দার হাতির বেমার আপনি মৌলায় কমাই দেও। আয় আল্লাহ রব্বিল আলামিন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন আয় আল্লাহ তোমার বন্দা হল দুনিয়া কাজ কর্ম সমস্ত ত্যাগ করিয়া আল্লাহ আপনি আর আপনার হাবিবর মাহফিল জানিয়ে বসে রইছেন। আয় আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই মাহফিল কবুল ফরমাও, এর মধ্যে যা সব আপনি মওলায় দান ফরমায় সর্বপ্রথম আমরা সোনার নবীদের খেদমতে পৌঁছাই দেও। আয় আল্লাহ আপনার হাবিবর তামাম সাহাবায়ে কেরাম শুহাদায়ে কেরাম গৌস কুতুব আলী আবদাল জুমলা উম্মতে মুহাম্মাদের ইজ্জত মুর্দেগান কবরবাসী আয় আল্লাহ প্রত্যেকের আপনি মওলায় জান্নাতের হাওলা ফরমাও। আয় আল্লাহ এই মাহফিলের কারণে এই এলাকার উপরে আপনি মওলায় খয়রার বরকত দান ফরমাও, যত নয়া পুরানা মুর্দেগান কবরবাসী তামাম রে মাফ ফরমাও। আল্লাহ খাস করে আমরার মাইয়ার বাবারে মাফ ফরমাও, আমরার কবরবাসী মাইয়ার বাবার জন্য তোরা হাওলা ফরমাও। আয় আল্লাহ আমরা যারার মাইয়ার বাবা জমিন আছেন হায়াতে বাড়াই দেও, আমরা উস্তাদ হল বীর মুর্শিদর দরজারে বলেন ফরমাও। আয় আল্লাহ বিশেষ করে আমার জোয়ান যুবক সমাজ ভাই তোরে হযরত ওমরের মতো সৎসাহসী বানাই দেও, তাদের দনের মধ্যে বরকত দেও, শরীরের শক্তি দান ফরমাও। আল্লাহ কিয়ামতের ময়দান আর সে আজিমুল সায়ানের সে সামান্য জায়গা দিলেই আল্লাহ। আয় আল্লাহ আমার অনেক জোয়ান ভাইয়াই পড়াশোনা করিয়া বেকারত্ব অবস্থায় ঘোরাফেরা কতরা, আল্লাহ তোমার কুদরতের কদম ধরিয়া হইয়ার আল্লাহ আমার উপযুক্ত আয় আল্লাহ আমার জোয়ান ভাই তোরে উপযুক্ত কর্মসংস্থান ব্যবস্থা খান করিয়া দিও। আয় আল্লাহ এই মাহফিল এই জন করতে যত মানুষের টাকা দিয়া পয়সা দিয়া মুখ দিয়া শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছেন আর করতেছেন। আয় আল্লাহ আপনার বন্ধু বান্ধবের দুনিয়া আখিরাত তোলা সাহায্য ফরমাও। আয় আল্লাহ তোমার যে বন্দার গুরু দাওয়াত খাইলাম কবুল ফরমাও, তোমার বন্দার বাবা জমিল নাই অন্ধকার কবর, তোমার বন্দার বাবার কবর জন্য তোর বাগান বানাই দেও, এক এক দানার বদৌলতে খানদানের একজন মধ্যে গান মাফ ফরমাও। আয় আল্লাহ এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষের কারণে কারণে তৌফিক দান ফরমাও। আল্লাহ মুসলমানের বাচ্চা দেশে বিদেশে তার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ আমার যত ভাই বোনেরা স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটি পরীক্ষা দিতে এবং দিবা, আয় আল্লাহ প্রত্যেকের আপনি মৌলাই কামিয়াবি নসিব ফরমাও। আল্লাহ যা আলোচনা করছি আপনি দেখায় বানাইয়া করছি না কবুল ফরমাও। আল্লাহ শ্রোতা বিন্দু যেগুলো আছেন নেক আমলের তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ খাস করে তোমার বন্দা সম্মানিত সভাপতি আমার ভাই হযরত মাওলানা আখতার হোসেন সাহেবের হায়াতরে বাড়াও। আল্লাহ তোমার বন্দা আমার ভাই নূর আহমদ সাহেবের হেফাজত ফরমাও। আল্লাহ তোমার বন্দা হলে দ্বীন ইসলামের খেদমত খতরা কবুল ফরমাও। আয় আল্লাহ তোমার বন্দা হলে তোমার হাওলা করলাম কবিল বনে যাও। আয় আল্লাহ এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। আয় আল্লাহ ইয়া আরহামার আল্লাহ তোমার বন্দার যে আয় আল্লাহ তোমার বন্দার হাতি বেমার, আল্লাহ কোন বেমার দিছ আপনি মৌলায় বুধবারায়, তোমার বন্দার হাতির বেমার আপনি মৌলায় কমাই দেও।
খায়রুল ভাই রাখতে বেমার ওগুলো লাগি তোরা দোয়া
আয় আল্লাহ, আই আঠারো দিন তো নে মাবুদ তোমার বন্দার হাতিটা বেমার, খানি নাই, কোনো কিছু নাই রে দয়ার আল্লাহ, তোমার কুদরত দরিয়া কুদরতর কদম দরিয়া হইয়ার তোমার বন্দা হলোর হাতের বেমার খান্ডে শিফা ফরমাও। আয় আল্লাহ, তাদের খলিজারা গুন্ডে আপনি মৌলায় সরাই দেও। আয় আল্লাহ, আমরা সারারে আপনি হালাল রুজির সন্ধান কর কলিয়া দেও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। উপস্থিত হাজিরিন, ওয়াজ করতে হইলে বিভিন্ন কথাবার্তা করা লাগে।